হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও শেয়ার করব, বৃষ্টির মধ্যে কি কি রান্না করছি। তো বৃষ্টির দিনে আমি কি কি রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, বাহিরে আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিতে আমি প্রথমে এখানে খিচুড়ি বসাই দিয়েছি। সকালবেলা সবাই খিচুড়ি খাবে, সেজন্য আমি একটা পাতিল বসাই দিয়েছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে আমি খিচুড়ি রান্না করব। তো এখানে আমি বরবটি দিয়ে দিয়েছি, তারপরে ডাল, চাউলগুলো ভালো করে ধুয়ে এখন আমি সব মশলা কষিয়ে খিচুড়ি রান্না করব। তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো বৃষ্টির দিনে কিন্তু এভাবে খিচুড়ি সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, সেজন্য সবাই মিলে আজকে খিচুড়ি খেয়ে নিলাম। তো খিচুড়িটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। তো খিচুড়িটা আমার এভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওইদিকে গরম পানি করে রাখছি আগে থেকেই। তো গরম পানিটা আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি ভুনা খিচুড়ি রান্না করি, সেজন্য আমি পানি বেশি দিব না। ভুনা খিচুড়ি রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না। আমি তো আর নরম খিচুড়ি রান্না করলে বাসার সবাই পছন্দ করে না, সেজন্য আমি ভুনা খিচুড়ি রান্না করতেছি আজকে। তো মাশাআল্লাহ খিচুড়িটা অনেক ভালো হয়েছে আজকের খিচুড়ি। উপর দিয়ে আমি শুকনা মরিচও দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে একটু ঢাকনি দিয়ে ঢেকে দিব এখন।
তা এখন আমি উল্টে নিলাম ঢাকনিটা। দেখি খিচুড়িটা অনেক সুন্দরভাবে একদম ঝরঝরেভাবে হয়ে গেছে খিচুড়ি। এখন আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে খিচুড়িটাকে আরেকটু বাফে রাখবো, যাতে একটু সিদ্ধ হয়ে যায় চাউলটা। সেজন্য আমি আর একটু ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিব। আসলে কিন্তু খিচুড়িটা অনেক ভালো হয়েছিল। তো এখন আমি খিচুড়িটাকে নামিয়ে ফেললাম। এদিকে হচ্ছে দুপুরের জন্য আজকে কি রান্না করব সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এদিকে আমি শসা কেটে নিলাম, পেঁয়াজ, লেবু এগুলা কেটে একটা ফ্রিজে করে নিয়ে নিলাম। খিচুড়িটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন আমি খিচুড়ির সাথে মরিচের ভর্তা করব, সেজন্য এদিকে পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ টেলে নিয়েছি তেলের মধ্যে ভেজে, তারপরে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষলিয়ে নিব। খিচুড়ির সাথে কিন্তু আপনারা মাংস দিয়েও খেতে পারেন, মরিচের ভর্তা দিয়েও খেতে পারেন। একটা ডিম ভাজা হলে আরও ভালো লাগে। সেজন্য আমার হাতে আজকে বলতেছে আমার হাজব্যান্ড যে মরিচের ভর্তা দিয়ে খাবে। তো খুব সহজভাবে আমি মরিচের ভর্তাটা বানিয়ে নিলাম। এটাতে আমি আজকে শুটকি ব্যবহার করি নাই, এমনি শুধু শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে কষলিয়ে ভর্তা বানিয়ে নিছি। খিচুড়ির সাথে ভালো লাগবে, একটু জাল জাল হলে সরিষার তেলও দিয়ে দিছি আমি। তো এদিকে আমি সালাদ রেডি করে ফেলছি, এদিকে হচ্ছে মরিচের ভর্তাও তৈরি করে নিলাম। এখন আমি সবাইকে খিচুড়ি দিয়ে দিব, সবাই বসে আছে খাওয়ার জন্য। তো আমি কিন্তু সাথে খিচুড়ির সাথে আচারও নিয়ে নিয়েছি, আমের আচার। আমের আচারও কিন্তু খিচুড়ির সাথে তারপরে বিরিয়ানির সাথে আরও ভালো লাগে। তো প্লেটে করে আমি সবাইকে খিচুড়ি দিয়ে দিলাম।
তো আমি প্লেটের মধ্যে আমের আচার দিয়ে দিলাম, সাথে মরিচের ভর্তা, লেবু, শসা দিয়ে সবাইকে প্লেটে করে দিয়ে দিলাম। তো সবাই কিন্তু খুব প্রশংসা করতেছে যে আজকে এত ভালো হয়েছিল খিচুড়ির সাথে মরিচের ভর্তা। সকালবেলা কিন্তু এরকম একটা পেট ভরা খাবার খেলে শরীর অনেকটাই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার সকালের আয়োজন, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন আমি দুপুরের জন্য ডাল বসাই দিয়েছি রাইস কুকারে। আমার যেহেতু এক চুলা, সেজন্য আমি রাইস কুকারে আগে থেকে ডাল বসাই দিয়েছি। ডালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তারপরে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সিদ্ধ করার জন্য ঢাকনি দিয়ে ডেকে বসাই দিয়েছি। তো আজকে দুপুরে কি কি রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এদিকে ডাল হতে হতে দেখতেছি বাহিরে প্রচুর বৃষ্টি। দেখুন বন্ধুরা, এতটা বৃষ্টি ছিল সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। পানি এতটা হয়েছিল, পিছনে অনেক পানি হয়ে গেছে, পানিগুলো যাওয়ার মতন কোনো সিস্টেম ছিল না, এতটা বাহিরে অবস্থা খুবই দেখুন। তো বাহিরের দৃশ্যটাও আমি আপনাদেরকে শেয়ার করলাম। যেমন বৃষ্টি তেমন বাতাস হইতেছে বাহিরে। তো আমি সেটা আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম। তো বন্ধুরা, এখনও যারা লাইক করে দাওনি সবাই একটু লাইক করে দিবেন। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসলে শরীরটাও এতটা ভালো লাগতেছে না আজকে, শরীরটা খুব খারাপ লাগতেছে, তারপরেও বয়েস দিতে হইতেছে। তো দুপুরের জন্য আমি এখানে সবজি নিয়ে নিয়েছি। সবজিটা আমি এখন পরিষ্কার করে কেটে নিব।
তো আপনারা এটাকে কি বলেন জানি না, আমরা চট্টগ্রামের ভাষায় এটাকে কইটা বলি। তো কইটা ভাজি করব আজকে, বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কইটা ভাজি করব। সেটা আমি পরিষ্কার করে নিলাম, উপরের অংশটা ফেলে দিলাম। এখন আমি কুচি কুচি করে এটাকে কেটে নিব। সংসারে কত কাজ থাকে আমাদের, সবগুলো আস্তে আস্তে আমার একা হাতে করতে হয়। ছেলে মেয়েরা স্কুলে পরীক্ষা দিতে গেছে, তো আমি আস্তে আস্তে সব রেডি করতেছি। ওইদিকে ডাল বসাই দিলাম, সবজি রান্না করব। এর মধ্যে দিয়ে রান্না করতে করতে দেখি মেহমান চলে আসছে। তো তাদেরকে কি দিয়ে রান্না করব, কি দিয়ে খাওয়াবো, সেজন্য আমি সবজি, ডাল, মাছ এগুলো দিয়ে এদেরকে খাওয়াই দিছিলাম আজকে। এতটা বৃষ্টি, বাজারে যাইতেও অনেকটা ইয়া লাগতেছে, বৃষ্টির মধ্যে যাইতে পারি না, সেজন্য যেগুলা ছিল সেগুলা দিয়ে আজকে বিদায় করে দিলাম মেহমানদেরকে। মেহমান আসাটা তো আল্লাহর রহমত, আল্লাহর রহমত থাকলে অবশ্যই মেহমান আসে। তো মেহমানদেরকে আমি বেশি কিছু রান্না করে খাওয়াইতে পারি নাই, ডাল, সবজি, মাছ দিয়ে এটা দিয়ে আজকে তাদেরকে আমি মেহমানদারি করলাম। তো আমার সবজিটা এদিকে কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নিব। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আজকে বললাম না শরীরটা তেমন ভালো লাগতেছে না, মনটা ভালো নাই, তারপরেও আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। তো কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা একে অপরের পাশে থাকব। তো মেহমান চলে আসছে, আমি তাড়াতাড়ি করে সব কিছু আপনাদেরকে দেখাইতে পারি নাই বন্ধুরা, কিছু কিছু অল্প অল্প করে সব কিছু থেকে আপনাদের মাঝে শেয়ার করলাম আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন সবাইকে। তো এখন আমি একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আজকে আমার কাঁচামরিচ ছিল না বাসায়, তো আমি শুকনা মরিচ দিয়ে সব রান্নাগুলা আজকে সেরে ফেলছি। তো পেঁয়াজ মরিচ এগুলা ভাজতে সময় লাগে, এখন এটা ভাজা হয়ে গেছে একটু। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছও দিয়ে দিব। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। বেশি মশলা ইউজ করি না আমি ভাজির মধ্যে, শুধু হলুদ দিয়েই আজকে এটা ভেজে নিব।
মাশাআল্লাহ, আজকের খাবারগুলো অনেক ভালো লাগছিল। সবাই একদম খালি করে ফেলছে, কিছু ছিল না। দুপুরে যেটা রান্না করছি সব রান্না শেষ হয়ে গেছে। বাসায় মেহমান আসছিল, বেশি আর আসে নাই, দুইজনের মতো আসছিল। তো আমরা সবাই মিলে এটাকে আজকের রান্নাগুলো সবাই ভালো বলছিল, প্রশংসা করছিল। তো আমার এদিকে ভাজিটা বসাই দিয়ে আমি অন্যান্য কাজ করতেছি। আসলে একা হাতে সব করা অনেকটাই কষ্ট হয়ে যায়, ভিডিও বানাতে হয়, রান্না বান্না সামলানো সব কিছু একা হাতে করতে হয়। তো আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা, আমার ভুল ত্রুটিগুলা। তো এদিকে আমি সবাইকে দুপুরের জন্য খাবার দিয়ে দিলাম। দুপুর 2টা, তখন 2টা বেশি বেজে গেছে, সেজন্য সবাইকে তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিছি। আমি মাছটা আপনাদেরকে দেখাইতে পারি নাই রান্নাটা। তো মাছ রেসিপি, এটা হচ্ছে আমাদের কক্সবাজারের নারিকেল মাছ। অনেকেই চিনে, অনেকেই চিনে না। তো কে কে পছন্দ করেন নারিকেল মাছ এবং কে কে খাইছেন নারিকেল মাছ, এর স্বাদ কেমন জানাবেন। তো ডাল, ভাজি, নারিকেল মাছ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।